আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা দুবাইতে আসবেন। আপনারা ইতিমধ্যে জেনেছেন দুবাইয়ের ভিসাগুলো বন্ধ, বিশেষ করে ভিজিট ভিসা, নর্মাল যে লেবার ভিসাগুলো সেগুলো বন্ধ। এবং অনলাইন বিভিন্ন মাধ্যমে আপনারা জানছেন যে কিছু কিছু ভিসা কিন্তু হচ্ছে, সেটি হচ্ছে যে সেমি গভর্নমেন্ট যে ভিসাগুলো আছে, ট্রান্সগার্ড, ট্যাক্সি কোম্পানি এবং ফ্রি জোন কোম্পানি, এই ভিসাগুলো হচ্ছে। সেই ভিসাগুলোতে আসার আগে আপনারা কিন্তু এই ভিডিওটি দেখবেন এবং আপনারা জানবেন যে আসলে আপনি যে ভিসা যাচ্ছেন সেটার ভবিষ্যৎটা কি। তো আমি আপনাদেরকে বলবো যে সাধারণত এখানে যে সেমি গভর্নমেন্টগুলো আছে বা ট্রান্সগার্ড সহ বিভিন্ন যে কোম্পানিগুলো আছে, তারা সাধারণত ক্লিনার, কনস্ট্রাকশন হেল্পার এ ধরনের এমপ্লয়ীদেরকে নিয়ে আসে এবং তাদের স্যালারি থাকে অনেক কম। সেটি পাঁচশো দেরাম থেকে শুরু করে সাতশো, আটশো দেরাম অথবা সর্বোচ্চ এক হাজার দেরাম পর্যন্ত হয়ে থাকে। আপনি দেখেন, আপনি তিন লক্ষ চার লক্ষ টাকা খরচ করে দুবাইতে এসে এই টাকাটা, এটি বাংলাদেশি টাকায় সর্বোচ্চ আপনার তিরিশ হাজার বা চল্লিশ হাজার টাকা আপনি পাবেন। এর মধ্যে আপনার থাকা খাওয়া খরচ অনেক কিছু আছে, সব কিছু মিলিয়ে আপনি এই টাকা দিয়ে কিন্তু আসলে ফ্যামিলি চালানো খুবই কঠিন হয়ে যাবে। এবং আরেকটি বিষয়, আপনারা যারা পরিকল্পনা করছেন এই কোম্পানিগুলোতে এসে পরবর্তীতে আপনি অন্য জায়গায় জব করবেন, সেই সুযোগ কিন্তু নাই। এখানে আপনারা এই সেমি গভর্নমেন্ট কোম্পানিগুলোতে যদি আসেন, এখানে কিন্তু আপনার খুব বেশি স্যালারি পাবেন না। এই অল্প টাকা স্যালারিতে আপনাকে সাত আট ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা ডিউটি করতে হবে এবং কাজগুলো কিন্তু অনেক কষ্টের। সো আপনারা আসার আগে অবশ্যই ভেবে চিনতে তারপরে আসবেন যে এখানে চাইলেও কিন্তু আপনি দুই বছরের আগে কিন্তু আপনি বের হয়ে অন্য জায়গায় জব করতে পারবেন না, আপনাকে ক্যান্সেল করে দিবে অথবা ব্লক করে দিবে। আপনি এই দেশ ছেড়ে চলে যেতে হবে অথবা আপনি ব্লক লিস্টে থাকবেন, যে কোনো সময় পুলিশ পেলে ধরে জেলে নিয়ে যাবে এবং দেশে পাঠিয়ে দিবে। সো আপনারা যারা এই কোম্পানিগুলোতে আসবেন, free zone company, Transguard company অথবা আদার যে সেমি গভর্নমেন্ট কোম্পানিগুলো আপনারা দেখছেন, অনেক যারা তিন লক্ষ চার লক্ষ টাকা দিয়ে লোক নিয়ে আসছে, আপনারাও পাগল হয়ে আছেন দুবাইতে আসার জন্য, যে কোনোভাবে Dubai ঢুকতে পারলে হলো। আসলে বিষয়টা তা না, ঢুকার আগে অবশ্যই জেনে শুনে বুঝে ঢুকবেন, পরবর্তীতে যেন বিপদে না পড়েন। অনেকে এসে এখানে কান্নাকাটি করছে, অনেকে ট্যাক্সি কোম্পানিতে আসছে, আসার পরে প্রায় ছয় থেকে সাত মাস পর্যন্ত তাদেরকে ট্রেনিংয়ের মধ্যে রাখছে। এই ছয় থেকে সাত মাস পর্যন্ত তারা কিন্তু নিজের টাকা খরচ করে থাকছে, খাচ্ছে। পরবর্তীতে অনেকে এবং ছয় মাস পর্যন্ত যেই টাকা খরচ করছে সেই টাকা পরিশোধ করতে করতে তাদের আরো এক দুই বছর চলে যাচ্ছে। সো এসব কোম্পানিগুলোতে আসার আগে ভালোভাবে জেনে শুনে তারপরে আসবেন। হ্যাঁ, অনেকে আসছে, অনেকে এসব কোম্পানিতে কাজ করছে, দীর্ঘদিন কাজ করে তারা পরবর্তীতে অন্য জবে যাচ্ছে। তবে এই বিষয়টা ক্লিয়ার হয়ে আসবেন আপনারা। এইসব কোম্পানিগুলোতে যদি আপনি আসেন, দুই বছর আপনার কন্ট্রাক্ট থাকবে, এই দুই বছরের মধ্যে কিন্তু আপনি চাইলে অন্য কোথাও ট্রান্সফার হয়ে জব করতে পারবেন না, অথবা নিজের মতো করে জব খুঁজে অন্য জায়গায় জব করতে পারবেন না। আপনার ওদের কোম্পানিতে জব করতে হবে এবং এই স্যালারিতে আপনাকে জব করতে হবে। যদি জব করতে না চান, সেক্ষেত্রে আপনাকে দেশে চলে যেতে হবে। সো আসার আগে আপনারা ভেবে চিন্তে তারপরে আসবেন, অবশ্যই জেনে আসবেন। কোনো দালালের খপ্পরে পড়ে আপনারা চলে আসবেন না। যে কোনো কাজ করার আগে অবশ্যই সেটি সম্পর্কে জানবেন। যারা ওই রিলেটেড কাজ করে তাদের সাথে পরামর্শ করবেন, অথবা আপনার কোনো আত্মীয় স্বজন যদি থাকে তাদের সাথে পরামর্শ করবেন, যারা এই বিষয়গুলো জানে। না জেনে এসে পরে বিপদে পড়বেন না। ধন্যবাদ সবাইকে।